গুড নিউজের সকলকে জানাই স্বাগতম লোকসভা কেন্দ্র মুর্শিদাবাদ মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের দু হাজার চব্বিশ সালে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে আসন থেকে দু হাজার চব্বিশে লড়ছে চারজন হেভিয়েট প্রার্থী তৃণমূল কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছেন আবু তাহের খান এবং আইএসএফের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছেন হাবিব শেখ এবং জোটের পক্ষ থেকে সিপিআইএম প্রার্থী অর্থাৎ মোহাম্মদ সেলিম এবং বিজেপির পক্ষ থেকে বার্তা হয়েছেন গৌরীশঙ্কর ঘোষ তো চারজন হেভিওয়েট প্রার্থীর মধ্যে কোন দল দু সালে এই আসনটি চারমুখী অর্থাৎ লড়াইয়ের মধ্যে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে আজকের জনমত সবার মাধ্যমে আমরা জেনে নেব মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে অর্থাৎ এই লোকসভা কেন্দ্রে কোন ধর্মের মানুষের থেকে বেশি বসবাস তো এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে হিন্দু ধর্মের মানুষের বসবাস ছাব্বিশ শতাংশ মুসলিম ধর্মের মানুষ রয়েছে অর্থাৎ শতাংশ তো পার্সেন্টেজটা অনেকটাই বেশি অর্থাৎ মুসলিম জনসংখ্যার এবং রয়েছে শতাংশ অর্থাৎ আদিবাসী সম্প্রদায়ের মানুষ ইত্যাদি অর্থাৎ দশ শতাংশ রয়েছে তো এবার আমরা দেখে নেব গত লোকসভায় অর্থাৎ দু হাজার উনিশ সালের উনিশ সালের ফলাফলে এই মুর্শিদাবাদ লোকসভা আসনে কেমন ফলাফল হয়েছিল তো সেটা যাতে আমরা দেখে নিই দু হাজার উনিশ সালে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী আবু তাহের খান এবং প্রাপ্ত ভোট ছ লক্ষ চার হাজার তিনশো ছেচল্লিশটি এবং একচল্লিশ শতাংশ অর্থাৎ পার্সেন্টেজ এবং উনিশ শতাংশ ভোট বেশি পেয়েছিলেন আবু তাহের খান এবং কংগ্রেস প্রার্থী আবু হেন তিন লক্ষ সাতাত্তর হাজার নশো উনত্রিশটি ভোট পাই এবং ছাব্বিশ শতাংশ এবং পাঁচ শতাংশ ভোট অর্থাৎ মাইনাস খেয়েছিলেন পাঁচ দশমিক বাহাত্তর শতাংশ তো অনেকটাই ছিল তৃণমূল কংগ্রেস অর্থাৎ এবং পার্টি হুমায়ুন কবির প্রাপ্ত ভোট দুর্লক্ষ সাতচল্লিশ হাজার আটশো নটি এবং সতেরো দশমিক পাঁচ শতাংশ ভোট পেয়েছিলেন হুমায়ুন কবির এবং নয় দশমিক পনেরো শতাংশ ভোট বেশি পেয়েছিলেন অর্থাৎ এবং সিপিআইএম প্রার্থী বদরোজা খান প্রাপ্ত ভোট প্রাপ্ত ভোট এক লক্ষ আশি হাজার সাতশো তিয়ানব্বইটি এবং বারো দশমিক চুয়াল্লিশ শতাংশ ভোট পেয়েছিলেন বামফ্রন্ট এবং একুশ শতাংশ ভোট হারিয়েছিলেন অর্থাৎ উনিশ শতাংশ লাভবান হয়েছিল উনিশ শতাংশ তৃণমূল কংগ্রেস প্রার্থী আবু তাহের খান এবং নয় শতাংশ ভোট পেয়েছিলেন হুমায়ুন কবির অর্থাৎ বিজি ভার্থী এবং একুশ শতাংশ ভোট হারিয়েছিলেন সিপিএম অর্থাৎ দু হাজার উনিশ সালে এখানে প্রায় দুই লক্ষর বেশি ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থী পনেরো শতাংশ ভোট বেশি পেয়ে জয়যুক্ত হয়েছিলেন দুই লক্ষ ব্যবধান আবু তাহের খান এবার আমরা দেখে নেব এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা আসন রয়েছে ভগবানগুলা রানীনগর মুর্শিদাবাদ হরিপাড়া ডোমকল জলাঙ্গি এবং করিমপুর সাতটি বিধানসভা আসনের মধ্যে দু হাজার একুশ সালের ফলাফলে কোন দল এগিয়েছিল কত শতাংশ ভোট পেয়ে তো চলুন জেনে নিই তুমি আমরা দেখ নেব ভগবান গোলাপ বিধানসভা কেন্দ্র দু হাজার একুশ সালের নির্বাচনী ফলাফল ইদ্রিশালী অর্থাৎ তৃণমূল কংগ্রেসের প্রার্থী এক লক্ষ তিপ্পান্ন হাজার ভোটপ্রাপ্ত ভোট পেয়েছিলেন এবং মোহাম্মদ কামল হোসেন ভোট পেয়েছিলেন সিপিআইএম প্রার্থী অর্থাৎ জোটের পক্ষ থেকে প্রার্থী সাতচল্লিশ হাজার এবং বিজি প্রার্থী পেয়েছিলেন ষোলো হাজার ভোট অর্থাৎ ভগবান গোলা আসন থেকে জয়লাভ করেছিলেন ইদ্রিশালী পরের বিধানসভা ক্ষেত্র অর্থাৎ রানীনগর রানীনগর আসন থেকে দু হাজার একুশ সালে আব্দুল হোসেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রাপ্ত ভোট এক লক্ষ চৌত্রিশ হাজার নশো সাতান্নটি এবং ফিরোজা বেগম জোটের প্রার্থী পঞ্চান্ন হাজার দুশো পঞ্চান্নটি ভোট হয় এবং মুসুরা খাতুন একুশ হাজার প্রাপ্ত ভোট অর্থাৎ বিজেপি প্রার্থীর রানীনগর আসন থেকে জয়লাভ করেছিলেন আব্দুল হোসেন এভার চলেছি বিধানসভা কেন্দ্র মুর্শিদাবাদ মুর্শিদাবাদ আসন থেকে দু হাজার একুশ সালের ফলাফলটা যদি আমরা দেখি তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নু সিংহ রায় ভোট পেয়েছিলেন তিরানব্বই হাজার চারশো ছিয়াত্তরটি এবং বিজেপি প্রার্থী গৌরী শঙ্কর ঘোষ পেয়েছিলেন পঁচানব্বই হাজার নশো চৌষট্টি এস কে নিজাউদ্দিন অর্থাৎ কংগ্রেস প্রার্থী প্রাপ্ত ভোট জোটের পক্ষতে পেয়েছিলেন আঠাশ হাজার আটশো পঁয়ত্রিশটি মুর্শিদাবাদ আসন থেকে দুই হাজার ভোটের ব্যবধানে গৌরী গৌরীশঙ্কর ঘোষ বিজি প্রার্থী কিন্তু জয়লাভ করেছিলেন মুর্শিদাবাদ আসন থেকে দু হাজার একুশ সালে পরবর্তী বিধানসভা কেন্দ্র হরিপাড়া হরিপাড়া আসন থেকে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস প্রার্থী এক লক্ষ দু হাজার ছশো ষাটটি ভোট পায় এবং সাতচল্লিশ শতাংশ এবং দ্বিতীয় স্থান হয় কংগ্রেস প্রার্থী অষ্টশি হাজার পাঁচশো চৌরব্বইটি ভোট পায় এবং একচল্লিশ শতাংশ এবং তৃতীয় স্থানে ছিলেন তন্ময় বিশ্বাস বিজি প্রার্থী

বারো হাজার তিনশো আটচল্লিশটি ভোট পায় ডোমকাল আসন থেকে জয়লাভ করেছ জাফিকুল ইসলাম অর্থাৎ বেশ ভালো ব্যবস্থা ব্যবধানে পরবর্তী বিধানসভা কেন্দ্র জলাঙ্গি জলাঙ্গি আসন থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী এক লক্ষ তেইশ হাজার আটশো চল্লিশটি ভোট পায় এবং পঞ্চান্ন শতাংশ এবং জোটের প্রার্থী শফিকুল ইসলাম মোল্লা ভাবত ভোট চুয়াল্লিশ হাজার পাঁচশো চৌষট্টি এবং কুড়ি শতাংশ এবং বিজি প্রার্থী চন্দনা মণ্ডল প্রাপ্ত ভোট তেতাল্লিশ হাজার সাতশো তিয়াত্তরটি এবং উনিশ শতাংশ বিধানসভা কেন্দ্র করিমপুর করিমপুর আসন থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী এক লক্ষ দশ হাজার নশো এগারোটি ভোট পেয়ে এবং তেইশ হাজার ভোটের ব্যবধানে জয়যুক্ত হন এবং সেকেন্ড পজিশন থাকে সিপিএম পার্টি এবং সতেরো হাজার একশো পঁচাশিটি ভোট পায় এবং আট শতাংশ এবং দ্বিতীয় স্থান থাকে বিজেপি প্রার্থী সাতাশি হাজার তিনশো ছত্রিশটি ভোট পায় এবং উনচল্লিশ শতাংশ করিমপুর আসন থেকে বেশ ভালোভাবে বোঝানে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস প্রার্থী তো সাতটি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস ভাই ছটি এবং বিজেপি ভাই একটি অর্থাৎ তিন নম্বর থাকে অর্থাৎ জোটের প্রার্থীরা দু হাজার চব্বিশে ঠিক কেমন ফলাফল হবে অর্থাৎ কুন্তল কত শতাংশ ভোট পারে আমরা যদি দেখে নিই মোহাম্মদ সেলিম দেবার তিরিশ শতাংশ আইএসএফিতে পারে দশ শতাংশ তৃণমূল কংগ্রেস পার্টি হতে তেত্রিশ শতাংশ বিজেপি হতে পারে সাতাশ শতাংশ ভোট তো মুর্শিদাবাদ আসনের ফলাফল দু চব্বিশ সালে